আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা tonkeeper wallet create করতে হয়। আমরা যারা টেলিগ্রামের মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করে থাকি, আমাদেরকে বেশিরভাগ পেমেন্ট টন কিপারে দিয়ে থাকে, সেজন্য আমাদেরকে টন কিপারটি কানেক্ট করতে হয় মাইনিং প্রজেক্টগুলোতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটা tonkeeper wallet create করবেন। তো গাইস, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিভাবে আপনারা ফ্রিতে মাইনিং প্রজেক্টগুলো থেকে টাকা ইনকাম করবেন সেই বিষয়ে আপডেট দেওয়া হয়। এছাড়াও ক্রিপ্টোকারেন্সির সব আপডেট দেওয়া হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা এখানে সার্চ করব tonkeeper লিখে, TON tone লিখলে চলে আসবে tonkeeper অ্যাপসটি। তো এটাকে আমরা ইনস্টল করে নেব। ওকে, আমরা ইনস্টল করে ওপেন করে ফেললাম tonkeeper. এরপর এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে আমাদের মন মতো করে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। সেম পাসওয়ার্ডটি আবার দিতে হবে। তো দেখেন আমাদের ওয়ালেটটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, একদম সহজ ওয়ালেট ক্রিয়েট করা। তো কোনো কারণে যদি এখন আমাদের এই ফোনটি নষ্ট হয়ে যায় বা কোনো কারণে tonkeeper অ্যাপসটি ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এই ওয়ালেটের মধ্যে আর ঢুকতে পারবো না। সেই জন্য আমাদেরকে একটি কাজ করতে হবে, যাতে করে আমাদের ফোনটি নষ্ট হয়ে গেলেও বা অ্যাপসটি ডিলিট হয়ে গেলেও আমরা আবার যাতে আমাদের ওয়ালেটটির মধ্যে প্রবেশ করতে পারি। সেই জন্য এখানে ব্যাকআপ the ওয়ালেটের মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করব। তো আমরা যে পাসওয়ার্ডটা দিয়ে প্রথমত লগ ইন করছিলাম সে পাসওয়ার্ডটা দিয়ে দিব। এরপর এখানে আমরা অনেকগুলা ট্যাগ দেখতে পাচ্ছি, 24 ক্যারেক্টারের ট্যাগ। এটাকে আমাদেরকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে বা অন্য একটা ফোনে আমরা ছবি তুলে রাখতে পারি, ঠিক আছে। তো এই ওয়ার্ডগুলাকে আমরা আরেকটা ফোনে একটা ছবি তুলে রাখবো। একটু পরে কিন্তু এগুলো আমাদেরকে মিলাইতে হবে, সেই জন্য অবশ্যই একটা ছবি তুলে রাখতে হবে। একটা ছবি তুলে নিয়ে নিলাম। এরপরে চেক ব্যাকআপে আমরা ক্লিক করব। এরপর এখানে আমাদেরকে এই যে তিনটা অপশন আসবে, এই তিনটা অপশনের মধ্যে আমাদেরকে মিলাইতে হবে। এই 24 ওয়ার্ডের মধ্যে 9 নম্বরে কি ছিল, 9 নম্বরে কি ছিল সেটা এখানে আমাদেরকে লিখতে হবে। আমরা যেহেতু আরেকটা ফোনে একটা ছবি তুলে রাখছি, আমরা অবশ্যই জানবো 9 নম্বরে কি ছিল। তো আমার এখানে 9 নম্বরে যে লেখাটা আছে সেম লেখাটা আমি এখানে লিখে দিব। এরপর 10 নম্বরে কি ছিল, এরপর 14 নম্বরে কি ছিল সেটা লিখে দেব।
তো এখানে বিভিন্ন নাম্বার আসতে পারে, আপনাদের স্ক্রিনশটটা বা ছবিটার মধ্যে দেখবেন কোন নাম্বারের মধ্যে কি লেখা আছে। এরপর আপনারা জাস্ট এগুলাকে টাইপিং করে ডান অপশনে ক্লিক করে দিবেন, ব্যাস আমাদের রিকভার করা হয়ে গেল। অবশ্যই আমরা যে স্ক্রিনশটটা নিয়ে রাখবো বা যে ছবিটা তুলে রাখবো এটা আমাদেরকে নিরাপদ একটা জায়গায় রাখতে হবে। পরবর্তীতে যদি আমাদের ফোনটি নষ্ট হয়ে যায় বা টনকিপার অ্যাপসটি ডিলিট হয়ে যায়, আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে আবার রিকভার করতে পারবো, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটা tonkeeper wallet সঠিক নিয়মে ক্রিয়েট করতে হবে। তো গাইস, আমার চ্যানেলে একটা ভিডিও আছে tonkeeper নিয়ে, কিভাবে আপনারা tonkeeper থেকে বাইন্যান্সের ডলার বা যে কোনো কয়েন নিয়ে যাবেন এবং বাইন্যান্স থেকে কিভাবে টনকিপারে যে কোনো ডলার বা কয়েন নিয়ে আসবেন, সেন্ড রিসিভ এই দুইটা অপশনের কাজ দেখানো আছে। আপনারা চাইলে আমার সেই ভিডিওটা দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে।